ভোটার কার্ড সংশোধন করতে গিয়ে অনেকের আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে, কিন্তু আসল কারণটা 90% মানুষ এখনও জানে না। এই ভিডিওতে আমি বলছি ভোটার কার্ড সংশোধনের সময় কারা এই দুটো মারাত্মক ভুল করে, কেন বিএলও আপনার আবেদন বাতিল করে দেয়, কোন ডকুমেন্ট দিলে সবচেয়ে বেশি রিজেক্ট হয়, নাম, জন্ম তারিখ বা ঠিকানা সংশোধনের সঠিক নিয়ম কি, কি করলে আপনার আবেদন প্রথমবারেই অ্যাপ্রুভ হয়ে যাবে। এই দুটি ভুল করলে আবেদন পেন্ডিং থেকে সরাসরি রিজেক্ট হয়ে যায়, আবার নতুন করে আবেদন করতে হবে। অনেক সময় নাম ভোটার লিস্ট থেকেই বাদ পড়ে যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আবেদন করার আগে অবশ্যই এই তথ্যগুলো জানুন। নিজের পরিবার এবং গ্রামের মানুষদের সাথে শেয়ার করুন ভিডিওটি। ভোট দেওয়া আমাদের অধিকার, ভুলের কারণে এই অধিকার হারাবেন। ভিডিওটাকে স্কিপ করবেন না, একটা আপনার ভোট বাঁচাবে। অনেকেই ভোটার কার্ড আছে, নাম, জন্ম তারিখ, ঠিকানা বা ছবি সংশোধন করতে গিয়ে মাসের পর মাস অপেক্ষা করে, শেষে দেখে রিজেক্ট হয়ে গেছে। কেন রিজেক্ট হয়? কারণ আপনার ভুল না। এই দুটি মারাত্মক ভুল। প্রথম ভুল হচ্ছে ডকুমেন্ট আপলোড। প্রথম এবং সবচেয়ে বড় ভুল হলো ভুল বা অসম্পূর্ণ ডকুমেন্ট দেওয়া। ধরুন আপনি নাম সংশোধন করছেন, কিন্তু প্রমাণ হিসেবে দিয়েছেন একটা পুরনো আধার, যেখানে আবার নামটাই ভুল। বিএলও তখন কি করবে? সরাসরি রিজেক্ট করে দেবে। আবার অনেকেই করে কি, ফটো ব্লার, পুরো ডকুমেন্ট না তুলে অর্ধেক মোবাইল দিয়ে তোলে কাটা কাটা ছবি। বিএলও স্পষ্ট দেখতেই পাচ্ছে না, তাহলে অ্যাপ্রুভ হবে কিভাবে? মানে যে তথ্য সংশোধন করবেন ঠিক সেই তথ্য পরিষ্কার ডকুমেন্ট থাকতে হবে। দ্বিতীয় নম্বর ভুল হচ্ছে ফর্মের তথ্য আর ডকুমেন্টের তথ্য মিলছে না। ফর্মের ঠিকানা একরকম, ডকুমেন্টে আরেক রকম। ফর্মে বাবার নাম রাম হেমব্রম আর ডকুমেন্টে লেখা আছে রামচন্দ্র হেমব্রম। আপনার কাছে ছোট পার্থক্য, কিন্তু বিএলওর কাছে এটা বড় সমস্যা, তাই ফলাফল এটা রিজেক্ট। এর একটা বড় ভুল, একসাথে অনেক কিছু সংশোধন করা। নাম, জন্ম তারিখ, ঠিকানা, ছবি সব একসাথে দিলে বেশিরভাগ সময় আবেদন আটকে যায়। ভালো উপায় কি? একবারে একটা সংশোধন করতে হবে, একাধিক না। কি কি করলে অ্যাপ্রুভ হবে? পরিষ্কার এবং আসল ডকুমেন্টস দিতে হবে, মানে অরিজিনাল ডকুমেন্টস দিতে হবে। ফর্ম আর প্রমাণের তথ্য একদম এক হতে হবে, মানে যেটা ডকুমেন্টস আছে সেটাই লিখতে হবে। একবারে একটা সংশোধন করতে হবে। আমি তো বললাম দ্বিতীয় তৃতীয় করা যাবে না, মানে একবারে একটাই করতে হবে। আবেদন করার পর বিএলও কল এলে রিসিভ করতে হবে, অথবা কাছাকাছি বিএলও থাকলে তার সঙ্গে যোগাযোগ করতে হবে। এই চারটা মানলে আপনার আবেদন অ্যাপ্রুভ হবেই। শেষ কথা হচ্ছে, ভোটার কার্ড শুধু একটা কার্ড না, এটা আপনার পরিচয়, আপনার অধিকার। একটা ছোট্ট ভুলে এই অধিকার কিন্তু হারাবেন না। ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনার আবেদন পেন্ডিং না রিজেক্ট হয়ে গেছে। এমন দরকারি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আশেপাশের লোকজনের কাছে এই তথ্যটিকে শেয়ার করে দিন। ধন্যবাদ।